সালাম, শান্তি, শুভেচ্ছা। একবারে ছোট একটা কথা বলি। বর্তমানে যে একটা পৃথিবীতে প্রভাবশালী 100 জনের নাম তালিকাভুক্ত করে না, তার মধ্যে 10 জন প্রভাবশালীর মধ্যে বর্তমান মার্কিন প্রেসিডেন্টের নাম আছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী ডক্টর Mohammad Younus স্যারের নাম আছে। কাজেই ডক্টর Mohammad Younus স্যার এই 8 মাসে যা দেখালেন, দেশের অর্থনীতি ধ্বংসের হাত থেকে কীভাবে ঠেকালেন, দুর্ভিক্ষের হাত থেকে ঠেকালেন, তার আন্তর্জাতিক খ্যাতি, সুখ্যাতি, প্রভাব প্রতিপত্তি এবং কর্ম ক্রিয়ার কারণে এটা সম্ভব হয়েছে। আর তার প্রশাসন এই যে দুর্নীতিমুক্তভাবে 8 মাস চালাচ্ছে, এটি কি যারা দুর্নীতিবাজ ওরা পছন্দ করে? ওরা তো চায় কেমনে খাবে, গরু মরে গেলে শকুনে চায় যে কেমনে তাড়াতাড়ি খাবে শকুনে। তো কিছু লোক আছে শকুনের ন্যায়, আল্লাহ বলছেন কিছু লোক আছে কুকুরের ন্যায়, কিছু লোক আছে গাধার ন্যায়, কিছু লোক আছে চতুর্থ জন্তুর ন্যায়, তার চেয়েও নিকৃষ্ট। এটা কোরআনের বিভিন্ন আয়াতে আছে, আমি এখন আর বলছি না। তো ডক্টর Mohammad Younus স্যার সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত অনুযায়ী উনি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী এবং 53 বছরের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী এবং যোগ্যতম প্রধানমন্ত্রী। আমার বয়সও কমায় নেই, 66 বছর পার, 67 চলে। বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছি। আমার ছেলে Abdullah Al Saad, PhD, MSc engineering, mechanical engineering, PhD in mechanical engineering, material science. তো এখন সে এক কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার হিসেবে আছে। তার বাসা থেকে বলছি, এই আমাদের লিভিং রুম থেকে বলছি এখন। তো ডক্টর Mohammad Younus স্যার যে ভ্যাকিউম শূন্য হয়েছে, সেই ভ্যাকিউমে, এই ভ্যাকিউমের মধ্যেই নেতৃত্ব কিন্তু সুযোগ পায়। উনি কাজ করেছেন, জনগণের সমর্থন তো আপনার সোশ্যাল মিডিয়া দেখতেই পাচ্ছেন। এইটা দেখে যারা আগে ক্ষমতা থেকে ক্ষমতার মজা পেয়েছে না, তাদের মানে মনে হয় যে অন্তর জ্বালা, তাদের গায়ে আগুন লেগে গেছে। এখন মানে তারা সংস্কার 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 লাগবে না, নির্বাচন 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 নির্বাচন। আরে আবু সাইদ যে প্রাণ দিল, একটা ব্রিলিয়ান্ট ইংলিশের ছাত্র, ও প্রাণ দিল, আবু সাইদরা সহ এত লোক আহত হইল এই দেশের কল্যাণের জন্য তো, আপনাকে নির্বাচনের জন্য না। নির্বাচনে গিয়ে আপনারা সংস্কার ছাড়া আবার ওই সেই পুরান কাম শুরু করে দিবেন, এই জন্য এমন চিন্তা বাদ দিতে হবে। আমাদের এই যে প্রভাবশালীদের নাম আছে ডক্টর Mohammad ইউনূসের, এই ছেলেরা যারা তাকে রাজি করিয়েছেন তাদেরকে স্যালুট জানাতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে। আর এই ছেলেরাই দেশটাকে ভালো চালাতে পারবে, বুঝতে পারছেন? আমরা যারা দেশকে দাবি করি, আমরা দেশপ্রেমিক বা দেশকে ভালোবাসি, দেশের স্বার্থ, জনগণের স্বার্থ দেখি, দেশের সম্পদ লুটপাট করি না, যারা করেন তারা তো দেশের শত্রু। সংবিধান অনুচ্ছেদের 21-এর শত্রু, 20-এর শত্রু, 148-3-এর শত্রু, আর অনেক কিছুর শত্রু। আর যারা ভালো লোক, দেশের কল্যাণ চান, তাদের উচিত একবারে সরাসরি কথা বলা। ডক্টর Mohammad Yunus president election করবেন, প্রেসিডেন্ট সিস্টেম চালু করে এ দেশের উনি ওনার পিস্টান নাই, ওনার কেউ নাই দেওয়ার, একজন বানায় থুয়ে যাবেন, অযোগ্য অপদার্থ তৈরি করে থুয়ে যাবেন, বাপের নাম ভাঙায় খাইব, খাইছে না একটাই যে 15-16 বছর খাইলে গেছে না, ক্ষেত্র তৈরি করছে যারা এখন এই নির্বাচন চায় ওরাই তো। তো ডক্টর Mohammad Younus 10 জনের মধ্যে এখন একজন, মনে রাখবেন। এটা আমাদের সৌভাগ্য যে তিনি আমাদের বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী। 8 মাস যাবত উনি যোগ্যতার সাথে, দক্ষতার সাথে শাসন করেছেন। ওনার 8 মাসের শাসন প্রমাণ করে 53 বছরের ইতিহাসে ওনার মতো যোগ্যতম ব্যক্তি বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব পদ এবং অলঙ্কৃত করতে পারে নাই। তো এই যে যোগ্যতম ব্যক্তি, 85 বছর বয়স বর্তমানে, তাকে আল্লাহ তাআলা যতদিন জীবিত রাখুক, যতদিন এই বাংলাদেশের কে সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো উন্নত করতে পারে। মাহাথির মোহাম্মদ 22 বছর উন্নত করছে না মালয়েশিয়া, লিকুয়ান সিঙ্গাপুর উন্নত করছে না, কাতারের ওই নেতার নাম ভুলে গেছি, উন্নত করছে না, কিন্তু নাইজেরিয়ার তৈল সম্পদের লুটপাট করে খাইছে, অযোগ্য নেতৃত্ব। কাজে অযোগ্য নেতৃত্বকে কখনোই সমর্থন করা যাবে না। এই জন্য যোগ্য নেতৃত্ব ডক্টর Mohammad Younus স্যারের যে মন্ত্রী পরিষদ এখন আছে, আপনারা যারা উপদেষ্টা বলেন আর কি, ওনারা জনগণের ডাইরেক্ট ম্যান্ডেট সমর্থনে নির্বাচিত। কাজেই এরা অন্তর্বর্তীকালীন সরকার এবং ভ্যালিডলি এবং বৈধভাবে 2029 সালের 7ই জানুয়ারি পর্যন্ত বা 2029 সালের 7ই জানুয়ারি পর্যন্ত ওনারা ভ্যালিডভাবে ক্ষমতা থাকার অধিকার রাখেন। আইন আমরা পড়েছি, আইন পরীক্ষা দিয়েছি, তারপরে প্রমোশন পাইছি। যেগুলো পাস করে নাই এগুলো তো পরে ওই লেজুর ভিত্তি করে, দল ভিত্তি, দলবাজি করে প্রমোশন হয়েছে। আইন পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, তারপরে সিনিয়র স্কুলে অনেক কঠিন পরীক্ষা দিয়ে পাশ করেছি। যেগুলো পাশ করে না এগুলো তো দলবাজি করে পদোন্নতি নিয়েছে খয়রাতি কোটায়। অযোগ্য প্রধানমন্ত্রী অযোগ্য লোকজনকে পদোন্নতি দেবে, এটা তো স্বাভাবিক। এখন ডক্টর ইউনূস স্যারের আমলে যে ভিতরে ওই যে দুর্নীতিবাজরা 15-34 বছরে লালিত পালিত দুর্নীতিবাজরা নাই তা না, চলে গেছে, আবার ওদের কিছু উত্তরপুরুষ রেখে গেছে।
কাজেই we should fight against corruption in every level. We try our level best to do in Bangladesh. So we invite all the patriotic citizens of the country to support those who are against corruption. This present government, headed by Dr. Mohammad Younus sir, so far as I know, they're honest. They are running the country honestly. There is no corruption case published in any news paper or electronic media. So, without any কি বলে hesitation, they can run the country 2029 January. কেননা এটা অন্তর্বর্তীকালীন সরকার। হাসিনা তো এই ম্যান্ডেট নিয়ে নিছিল, যেভাবেই নেউক, রাতের পর দিনে আমি দামি তুমি করে নিছে, তো পারে নাই তো হেতারা ক্ষমতাতে নামাইতে পারতো না। আল্লাহ তাআলার হুকুম হয়েছে, মজলুমরা রাস্তায় নেমে গেছে, জালিমের পতন হয়েছে। কাজ জালিমের অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ হলো, আমি আগা করে বলে আসছি, কারণ আমার ভিউয়ার্স তো কম, এগুলো পিনাকিয়ারা বলতে পারলে ভালো, হ্যাঁ তো বয়সও খালেদ মহিউদ্দিনরা বললে অনেক ভিউয়ার্স আছে তাদের, তো আমার ভিউয়ার্স বোধ হয় 1.5 মিলিয়ন হবে আর কি, ইউটিউব আর ফেসবুক মিলিয়ে। তো 1.5 মিলিয়ন একটা ভিউয়ার্স ছিল। এক এক লেকচার যদি 36 লাখ বা 1 কোটি 1.5 কোটি লোক না শুনে, তো পিনাকি এদের বক্তৃতা শুনে লাখ লাখ লোক দেখছি আমি, এদের মুখ থেকে বলা উচিত। ওরা বলতেছে ঠিকই আছে। তা আমাদের সকলেরই উচিত এই যে রিফর্মের জন্য সময় দেওয়া। ওই যে নির্বাচন নির্বাচন জিকির যারা করে ওদের অন্তরে রোগ আছে, বুঝছেন, বেদি আছে। আল্লাহ বলছেন ওদের অন্তরে আছে বেধি, তাই তারা বেধির কারণে এই সমস্ত কথাবার্তা বলে বেড়াচ্ছে। মানে ক্ষমতার জন্য তারা এতইটা উদ্গ্রীব হয়ে গেছে যে কোন কথা কোন জায়গায় বললে লাভ লোকসান বুঝতে পারছে না আর কি। সকলকে ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার 29 সালের জানুয়ারি পর্যন্ত চালিয়ে নেক, দেখেন দেশের অবস্থা কতটুকু পরিবর্তন করতে পারে। আর ওরা 34 বছরে কী করেছে সেটা দেখেন না। 8 মাসেই তিনি ক্যারিশমা দেখাই দিলেন। মেধা, যোগ্যতা, অভিজ্ঞতা, সততা সবই তো তার মধ্যে আছে। কি নাই? তার দুইটা মেয়ে, উনি তো রাজনীতি করেন না, উনি তো ক্যাডার পালেন না, কাজেই ওনার দ্বারা দুর্নীতি হবে না। নিঃসন্দেহে আমরা বা আপনারা যারা, আমার কথা বাদ দিলাম, আমার হয়তো কোনো দল, আপনারা যারা দেশপ্রেমিক, দয়া করে দেশের কল্যাণ চান, জনগণের কল্যাণ চান, দারিদ্র্য বিমোচন চান, তারা এই সরকারকে সমর্থন দিন, সংস্কার করতে দিন, তারপরে সুন্দর করে ভালো আমলা সেট হয়ে যাক বিভিন্ন জায়গায় এবং দলবিহীনভাবে নির্বাচনগুলো হয়ে যাক, যেমন ছাত্র সংসদ নির্বাচন, ইউপি নির্বাচন, জেলা উপজেলা, জেলা পরিষদ উপজেলা নির্বাচনগুলো হয়ে যাক দলবিহীন। এটা হতে দিতে চায় না কেন? পিনাকি ভালো করে বলছে, বলে দিছে একবারে সাইজ মতো যে বিএনপি হারবে এই জন্য। এই যে জাহাঙ্গীরনগরে ভোট হইতে গেছিল বিএনপির, ওরা যে বিএনপির ক্যাডার যে অত ছাত্র রাজনীতি না, ছাত্র ক্যাডার, বিএনপির ক্যাডার লেজুর, এরা যে হাই করছে, কেন হাইরে যাবে? ইলেকশন যে হাইরে যাবে তো ওই এনসিপি মনে ওরা জিতবে, আমি বলে দিলাম। ওটা পিনাকি বলছে, আমি বললাম। তা আমাদের উচিত এই সংস্কারের পক্ষে কথা বলা। সংস্কার আগে, সংস্কার আগে, সংস্কার আগে। এই যে আইন স্বৈরশাসক তৈরি করে, পরিবারতন্ত্র জন্ম দেয়, অযোগ্যদেরকে নেতা বানায়, অযোগ্যদেরকে যে সিস্টেমের মাধ্যমে দেশের প্রধান শাসক হয়, চালাতে জানে না, জানে না বিধে তো আপনার ক্যাপ্টেন যদি অযোগ্য হয় তাহলে তো জাহাজ ঝড়ে ডুববে। আমাদের দেশে দুর্নীতির ঝড়ে ডুবছে, বারবার ডুবেছে, শেষ তো ডুবাইয়া গেল। কে ডুবে গেল জানেন তো? ইতিহাসে লেখা হবে 5ই আগস্ট। সকলে ভালো থাকবেন। ভালো লোককে ভালো কাজ করার সুযোগ দেওয়া নৈতিক দায়িত্ব আমাদের প্রত্যেকেরই, আমরা সেটা পালন করব, অন্তত বুড়োকালে হলেও। আর যারা ইয়াং আছেন তারা তো করবেন। আর যে ছাত্ররা একা ডক্টর Mohammad Younus স্যারকে বসিয়েছেন, আল্লাহ ওই ছাত্রদের, তাদের পরিবার পরিজন, তাদের সকলকে কল্যাণকর জীবন দান করুন, তাদের যোগ্যতা বাড়িয়ে দিন, তাদের আয়ু বাড়িয়ে দেন, যত দেশের কল্যাণের জন্য কাজ করতে পারে। আমরা তো কখন চলে যাব বিদায় নিয়ে পৃথিবী থেকে, আল্লাহ ভালো জানেন। সেই দোয়া করি, সকলের জন্য কল্যাণের দোয়া করি যারা দেশের কল্যাণ চান। আর যারা দেশের অকল্যাণ চান তাদের জন্য দোয়া করি, তারা যেন দেশের কল্যাণ চান, তাদের অন্তর যেন আল্লাহ পরিবর্তন করে দেন ভালোর দিকে। যারা দ্রুত নির্বাচন সংস্কার ছাড়া, তাদের অন্তর যেন আল্লাহ পরিশুদ্ধ করে দেন। সংস্কার যেন আগে চায়, তারপরে নির্বাচন। সংস্কার ছাড়া নির্বাচনের কোনো মূল্য হবে না। আগে হয়েছে, দেশের সম্পদ নষ্ট হয়েছে, দেশের জন্য কোনো কল্যাণ বয়ে আনে নাই। সকলকে আল্লাহ আপনাদের সকলকে কল্যাণ করুন, আমাদের আপনাদের সকলেরই। আমরা সত্যের দাওয়াত দেব, পরস্পরকে ধৈর্যের দিকে আহ্বান করব, সৎকর্ম করব এবং মহান আল্লাহর প্রতি বিশ্বাস রাখবো। অবশ্যই আমরা ভালো থাকবো। আল্লাহ বলছেন মুমিনদের রক্ষা করা আমি আল্লাহর দায়িত্ব। সূরা ইউনূস 103, সূরা মুমিন 51, সূরা রুম 47। আসসালামু আলাইকুম।